দাম হলো মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকার বিনিময়ে এগুলো দেখছেন, এগুলো কিন্তু একটা ছয়তলা বাড়ির এক বক্স দরজা।
সামনে যে দরজাগুলো
ওনার বাড়িতে কিন্তু আমরা আগেও দরজা দিয়েছি, এখনো কিন্তু আমাদের অনেকগুলো দরজা রেডি হয়ে গেছে। তো আমি কিছু দরজা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাই দিয়েছি। এই দরজাগুলো বক্স দরজা, বক্স দরজাগুলো হলো প্লেন বক্স দরজা, এগুলো কিন্তু কোনো ডিজাইন নেই, এগুলো কিন্তু একদম প্লেন বক্স দরজা। যারা এই ধরনের প্লেন বক্স দরজা বানাইতে চান চান তারা কিন্তু আমাদের কল্পনা মেটালের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই বক্স দরজাগুলোর ভিতরে আমরা দিচ্ছি হলো ষোলো গাড়ের গ্যাজের চৌকাঠ, আর বাইশ গ্যাজের, এটা হলো বাইশ গ্যাজ, একদম পাকা বাইশ গ্যাজের যে প্লেন সিট, এই পাকা বাইশ গ্যাজের প্লেন সিট যে সিটগুলা মোটা হওয়ার কারণে এই সিটগুলোর ভিতরে কিন্তু কোনো রকমের টেমাটক্কর কোনো কিছু কিন্তু নাই। এই যে জায়গায় জায়গায় জ্বালাই দিয়েছি সেই জায়গার জ্বালাই দাগ সেগুলো কিন্তু আমরা ঘষে কিন্তু ফিনিশিং করে দিয়েছি। আর এটার ভিতরে খুবই কিন্তু মোটা মানের কিন্তু এম এস এর যে হ্যাজবল, আমরা কিন্তু এম এস এর হ্যাজবল ব্যবহার করেছি, খুবই মোটা মানের। এই দেখেন গুটলাগুলো কিন্তু কত মোটা। যারা এই ধরনের দরজা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই বানাইতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই যে দরজা, দরজার পিছন সাইডটা দেখি, এটা কিন্তু দরজার পিছন সাইড। দরজার পিছন সাইডটা দেখতে কেমন সেটা কিন্তু আমরা একটা দরজা ঘুরিয়ে রাখছি, ঘুরিয়ে রাখার কারণে যে আপনি পিছনের সাইডটা খুব আরামায়েশে দেখতে পারবেন। অনেকে কিন্তু ভিডিওর মধ্যে খালি সামনের অংশটা দেখেন, পিছনের অংশটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখায় না। তো আমি পিছনের অংশটা আপনাদেরকে দেখাইছি, এক জায়গায় কিন্তু এই বরাবর কিন্তু আমরা দুইটা বাতা দিয়েছি ভিতরে, আর এখানে ককসিট, এখানে ককসিট, এখানেও ককসিট। এই দরজাগুলো কিন্তু শব্দ হবে না। আর আমরা কিন্তু চারটা করে কবজা ব্যবহার করেছি, একটা দুইটা পাশাপাশি, মাঝে একটা, নিচে কিন্তু আর একটা কবজা, চারটা করে কবজা ব্যবহার করছি। এই কবজা, এই চারটা কবজা ব্যবহার করার কারণে কোনোদিন কিন্তু গেট ঝুলে যাবে না ইনশাল্লাহ। আর দেখেন ভিতরেও কিন্তু একটা এসএস এর হ্যান্ডেল ব্যবহার করেছি, আর দেখেন উপরে কিন্তু একটা সিটকারি ব্যবহার করেছি আট ইঞ্চি, আবার ঠিক মিডল পয়েন্টে কিন্তু একটা আট ইঞ্চি সিটকারি ব্যবহার করেছি। তো যারা এই ধরনের দরজাগুলো তৈরি করতে চান তারা কিন্তু তৈরি করতে পারবেন। আর আমাদের কিন্তু এই দরজাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কিন্তু আপনি এই দরজাগুলো কিন্তু আপনি পার্সেল করতে পারবেন ইনশাল্লাহ। এখন অনেক ভাইয়ের প্রশ্ন থাকতে পারবে এই দরজাগুলোর দাম কত। এই দরজাগুলোর দাম হলো মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনি এরকম একটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট দরজা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের শোরুম কারখানা, একদম পাশাপাশি বিল্ডিংয়েই আমাদের কারখানা শোরুম অফিস। আপনি চাইলে যারা ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা এই একান্ত না আসতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে কিন্তু আপনি অর্ডার কনফার্ম কনফার্ম করতে পারেন। আর যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা চাইলে কিন্তু প্রবাস থেকে আমাদের এই দরজাগুলো কিন্তু অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনি চাইলে আমার এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে আপনি ভিডিও কথা বলতে পারেন, অডিও কথা বলতে পারেন, কথা বলে কিন্তু অর্ডার কনফার্ম করতে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণ।
আর যা পরিমাণ বক্স দরজার কাজ আছে এখানে কিন্তু দেখেন অনেকগুলো চৌকাঠ কিন্তু রেডি করা আছে। আপনি বুঝতেই পারতেছেন যে আসলে আমাদের এখানে কি পরিমাণ বক্স দরজার কাজ চলছে। আমরা আমাদের কিন্তু বক্স দরজার পিছনে কারখানার ভিতরে কিন্তু অনেক বক্স দরজার কাজ কিন্তু এখন বর্তমানে চলমান আছে ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আমি আর বেশি একটা কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।